আজকের এই গুরুত্বপূর্ণ টস পর্বে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আখেরি মোকাবেলায় ক্রিকেটের এই রঙ্গশালায় স্বপ্নের ফাইনালে দুই স্বপ্নের সওদাগর আজকে মুখোমুখি হতে চলেছে। একদিকে রয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সাতপুর আসাদুজ্জামান আসাদ ক্রিকেট একাদশ এবং অপরদিকে রয়েছে সুন্দরবনের কোল ঘেঁষা মুন্সিগঞ্জ ক্রিকেট একাদশ। দুজন ম্যাচ অফিসিয়ালস রয়েছেন আমাদের সঙ্গে, মাসুম হাসান এবং আব্দুল সামাদ। দুজনের দুজন ক্যাপ্টেন রয়েছেন, মুন্সিগঞ্জের পক্ষে টুটুল এবং আসাদুজ্জামান আসাদ ক্রিকেট একাদশের পক্ষে মোহাম্মদ আশরাফুল। সাথে সাথে ম্যাচ অফিসিয়ালদের টস পর্ব সম্পন্ন করার জন্য বিনীতভাবে আহ্বান করছে।
সেতু আর শাপলা।
Flip the coin. Bridging the call.
আমরা দুই অধিনায়ক আমরা বাইরে আসি।
চার নম্বর মুন্সিগঞ্জ ক্রিকেট একাদশের ক্যাপ্টেন টুটুল, আপনি টস করে সিদ্ধান্ত গ্রহণ করলেন ফিল্ডিং ফার্স্ট, এবং কেন আপনি ফিল্ডিং করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন? আমরা দেখেছি যে sticky wicket, last night, last day ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে।
একটু ভিজা ভিজা আছে, সেই কারণে আমি প্রথমে ফিল্ডিং সিদ্ধান্ত নিয়েছি, পরে ব্যাট করে আসলে মনে হয় পরে ব্যাট করলে ভালো হবে, সেজন্য নিয়েছি।
এনি সেন্স, আপনার সেমিফাইনাল যে টিম ছিল সেই টিম থেকে ফাইনালে কোনো পরিবর্তন আছে কিনা?
না, কোনো পরিবর্তন নেই।
Thank you so much, all the best.
Thank you.
আপনি প্রথমে ব্যাটিং পেয়েছেন সাতপুর মুন্সিগঞ্জ ক্রিকেট একাদশের পক্ষে, আসলে আপনি খুশি কিনা?
অবশ্যই আমি খুশি যে এখন আমাদের ব্যাটসম্যান সাইডটা অনেক স্ট্রং, এই জন্য আমি চাই যে টু হান্ড্রেড প্লাস রান করার জন্য। এই জন্য ওদের বড় রান টার্গেট দিতে পারলে ওদেরকে আমরা প্রচণ্ড, আমাদের বোলিং সাইডও ভালো আছে, ইনশাল্লাহ আমরা জিততে পারবো।
এনি সেন্স, সেমিফাইনাল যে টিম ছিল ফাইনাল টিমের মধ্যে কোনো পরিবর্তন আছে কিনা স্টার্টিং ইলেভেন বা একাদশে?
না না, আমাদের কোনো চেঞ্জ নেই, আমাদের সেম টিম।
মানে আজকের পিচটা কেমন হতে পারে?
আমার মনে হয় না যে বৃষ্টি হয়েছে বলে কোনো কিছু সমস্যা হবে। উইকেটটা ভালো আছে, যে যে শুকনো আছে, এখন কোনো সমস্যা নেই। ব্যাটসম্যানদের যে প্রবলেম হবে যে বীজ বৃষ্টির কারণে যে ভিজা কিনা, এটা এরা কোনো সমস্যা নাই, যে বলে আনইভেন না হলে হলো।
Thank you so much, all the best.
Thank you.
News from the center. After winning the toss, Munshiganj cricket team captain Tutul has been elected to field first. সুপ্রিয়
কানায় কানায় দর্শকে পরিপূর্ণ ড্রিম ফাইনাল দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো, আমি আমাদের মঞ্চের মধ্যে আমন্ত্রিত অতিথিবৃন্দ ছাড়া কেউ থাকবেন না। আমাদের মঞ্চের মধ্যে আমন্ত্রিত অতিথি ছাড়া কেউ থাকবেন না, দয়া করে বাইরে অনেক জায়গা, আপনারা সে জায়গায় অবস্থান গ্রহণ করেন।
মাঠের চতুর সাইডে হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে এই সাতপুর ড্রিম ফাইনাল দেখার জন্য।